শিমুল ভাই কত এগুলা? মাত্র পঁচাত্তর। এই যে মাত্র পঁচাত্তর টাকা এগুলা পেয়ে যাবেন। এই যে মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাবেন, সব পানির রেটে পেয়ে যাচ্ছেন আপনারা। শিমুল ভাই কত দিচ্ছেন ভাইয়া? মাত্র একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম দর্শক, welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আবার চলে আসছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা মাহি এন্টারপ্রাইজে। আজকে আমরা মাহি এন্টারপ্রাইজে অসংখ্য কালেকশন আসছে, যেগুলো হচ্ছে নতুন, সম্পূর্ণ নিউ। আজকে এগুলো সবগুলো একটা একটা করে দেখাই দিব আপনাদের। চায়না লেডিস কালেকশন গুলা প্রত্যেকটা মাল দুইটা তিনটা করে কালার থাকবে, দুইটা তিনটা করে সাইজ থাকবে। অসংখ্য কালেকশন আসছে, অসংখ্য কালেকশন। সবচেয়ে রিজনেবল প্রাইসে মাল পেয়ে যাবেন আপনারা, সবচেয়ে রিজনেবল প্রাইসে মাল পেয়ে যাবেন। আমরা রেট দিব আপনাদের কিছুক্ষণ পর, আমরা দেখাই দিচ্ছি। এই মালগুলো হচ্ছে লেডিস শর্ট হিলের, হাই হিলের কিছু মাল দেখাই। এই যে হাই হিলের এই যে মালগুলো অরিজিনাল চায়না, এই মালগুলো অসংখ্য কালেকশন আসছে, সম্পূর্ণ নিউ। ছোট সাইজ বড় সাইজ সবই পেয়ে যাবেন, ঠিক আছে? ছোট বড় সব পেয়ে যাবেন আপনারা। আর এই পাশটা হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের অসংখ্য স্লিপার, ছেলেদের অসংখ্য স্লিপার। এই যে দেখেন অসংখ্য স্লিপার চলে আসছে। তারপর হচ্ছে এই যে মালগুলা মাত্র একশো সত্তর টাকা করে পেয়ে যাবেন আপনারা, মাত্র একশো নব্বই টাকা করে এগুলো পেয়ে যাবেন। আর এই পাশটা দেখায় আপনাদেরকে অসংখ্য স্লিপার, সবগুলো দাম কমছে, অনেক দাম কমে গেছে। আর এই পাশটা হচ্ছে বাংলা ডালার মালগুলো, অসংখ্য মাল আসছে ওনাদের, অসংখ্য কালেকশন, চোখ ধাঁধানো কালেকশন, বাংলা চায়না। মাহি এন্টারপ্রাইজ আপনাদের সবাই সুপরিচিত। দুই পিতের মাল আসছে অনেক, এই যে দেখেন অসংখ্য কালেকশন আসছে দুই পিতের। আচ্ছা, এবার হচ্ছে আজকে সকালবেলা আমাদের বড় কাস্টমার। দেখেন ভাই কি অবস্থা, রিজনেবল প্রাইস পাচ্ছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ, মালের প্রাইস আগের তুলনায় একটু কমছে এবং মানে মডেলগুলো অনেক আনকমন।
আচ্ছা, আপনি কত বছর ধরে মাহি এন্টারপ্রাইজ থেকে মাল কাটেন?
আমি প্রায় সাত বছর হয়ে গেল।
সাত বছর হয়ে গেল।
জি।
উনি আজকে সকালবেলা মাহি এন্টারপ্রাইজের বড় কাস্টমার, উনি তো সবাই সুপরিচিত, এই শিমুল মিয়া মাহি এন্টারপ্রাইজের সাথে দেখে শিমুল মিয়ারে সবাই চিনেন আপনারা। এবার কি অবস্থা, রেট কমছে মালের?
জি জি আলহামদুলিল্লাহ ভাই, শুকরিয়া।
আচ্ছা, নতুন কালেকশন আসছে নাকি?
জি নতুন কালেকশন, সবাই নতুন কালেকশন, এগুলো সব নতুন।
এগুলো সবগুলো নতুন না?
জি সব নতুন মাল, সব নতুন মাল দেখেন, একদম নতুন, ঠিক আছে।
সবগুলো নতুন কালেকশন। দেখেন না, দেখেন একটা করে দেখেন। এগুলো সবগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছেন।
জি রিজনেবল প্রাইস দিচ্ছি ভাই, এই রিজনেবল প্রাইস বলছে, অসুবিধা নাই, মা আসলে আসবে আসবে অল্প টাকার ভিতরে মাল কিনতে পারবেন, সমস্যা নাই।
এগুলো কত করে দিচ্ছেন? ডালাই ডালাই হিসাব
যত হ্যাঁ রিজনেবল প্রাইস দেবো ইনশাল্লাহ।
একদম রিজনেবল প্রাইস। বাচ্চা কালেকশন দেখতেছেন তো অসংখ্য,
জি
সবগুলো।
নতুন, একদম নতুন,
ওয়াও, বাজান না ভাই, বাজান, আরো বাজান ভাই।
একদম নতুন বাসি, এগুলো সব নতুন।
অসংখ্য কালেকশন দেখেন দর্শক, এই অসংখ্য কালেকশন চলে আসছে ওনার এখানে, আপনারা বাছাই করে নিতে পারবেন।
জি
এগুলো সবগুলো ওনার স্যাম্পল, এগুলো সবগুলো স্যাম্পল, অসংখ্য স্যাম্পল চলে আসছে, এখান থেকে আপনারা বাছাই করে নিতে পারবেন।
জি
আর এখানে যে বার্মিজ মালগুলো, অসংখ্য বার্মিজ মাল আসছে, নতুন করে মালগুলো সবই নতুন, যাচাই বাছাই করে এখান থেকে মাল কালেক্ট করতে পারবেন, তাই না ভাই?
জি ইনশাল্লাহ।
আর এই পাঁচটা দর্শক অনেক অসংখ্য বাচ্চা কালেকশন আসছে। এই পাঁচটা দেখছেন, অসংখ্য বাচ্চা কালেকশন আসছে। ভাই এডিডাস এগুলা কত করে শিমুল ভাই?
এটা দুশো পঞ্চাশ টাকা,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলা কত করে শিমুল ভাই?
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মাত্র দুইশো পঞ্চাশ টাকা মালগুলো পেয়ে যাবেন। কত দিচ্ছেন ভাই পানির রেট?
পানি দেয়, পানি দেয়।
কত? তিনশো, তিনশো, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা আপনারা এই মালগুলো পেয়ে যাবেন সবচাইতে রিজনেবল প্রাইসে।
দুশো পঞ্চাশ, দুশো।
ঠিক আছে, এই যে দুই পিতের মাল আসছে অসংখ্য, এই যে দেখেন। শিমুল ভাই কত এগুলা? মাত্র পঁচাত্তর। এই যে মাত্র পঁচাত্তর টাকা এগুলা পেয়ে যাবেন। এই যে মাত্র পঁচাত্তর টাকা পেয়ে যাবেন, সব পানির রেটে পেয়ে যাচ্ছেন আপনারা। শিমুল ভাই কত দিচ্ছেন ভাইয়া? মাত্র একশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে আরেকটা মাল দেখেন, কত দিচ্ছেন ভাইয়া? মাত্র দুইশো টাকা পেয়ে যাচ্ছেন পানির রেট, সবই পানির রেটে পেয়ে যাচ্ছেন। মাহি এন্টারপ্রাইজ আপনাদের সবাই সুপরিচিত। দেখছেন মাত্র একশো সত্তর টাকা সব মাল পেয়ে যাবেন আপনারা। এই যে আরেকটা মাল দেখেন, কত দিচ্ছেন ভাইয়া? মাত্র দুইশো টাকা পেয়ে যাচ্ছেন পানির রেট, সবই পানির।